kottig dik দর্শক পীর সাহেব চলমনা একজন সাহসী বীর যেমন উনি খানকার পীর তেমন উনি ময়দানের সাহসী বীর এটা অনেকে বাস্তবতা খুঁজে পান না এটাই বাস্তবতা দেখুন আজকের বিএনপির চেয়ার পার্সনের সামনে বসে কিভাবে ধোলাই করেছে চান্দাবাজ বলে দেখুন এত বড় সাহস এত বড় স্পর্ধা এ দেশের দ্বিতীয় কারো আমার চোখে পড়েনি যারা চরমনাই পীরদেরকে দালাল বলেছ তোমরা একদিন ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হওয়া মনে রাখবা পীর হুবুহু এর চেয়েও জঘন্য বাসায় এর চেয়েও কঠিন বাসায় ফেসিস্ট আওয়ামী লীগ কে ফেসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তাদের প্রত্যেকটি কোরআন বিরোধী শরিয়া বিরোধী ইসলাম বিরোধী পদক্ষেপকে বুড়ে আঙ্গুল দেখিয়ে তাদের বিরুদ্ধে হুঙ্কার তুলেছে এই চর্ম পিররা অথচ আজকে তোমরা তাদেরকে দালাল বানিয়ে দিয়েছ দেখো এই চাঁদাবাজরা পুরো দেশটাকে দখল করে নিয়েছে পুরো দেশটাকে পেশি শক্তি দিয়ে ওদের আন্ডারে নিয়ে ফেলছে দেশের মসজিদ মাদ্রাসাগুলো কেমন যেন ওদের ওদের দলীয় কার্যালয় হিসাবে গণ্য হয়ে গেছে মসজিদে আওয়ামী লীগের সময় যে কথা বলা হতো আজকে বিএনপির সময় একই কথা বলে একই কথা বললে বিএনপির লোকেরা লোকমা দেয় অথচ আওয়ামী লীগটা সাহস পায়নি যা বিএনপি আজকের আমাদের খতিব ইমাম সাহেবদের সাথে আচরণ করছে এর বিরুদ্ধে হুংকার দেওয়ার মতো বাংলাদেশের মুসলমানদের ইমামদের খতিবদের মুয়াজ্জিনদের একজন অভিভাবক আছেন একজন লিডার আছেন তিনি হচ্ছেন পীর সাহেব চরমণায় যিনি বাতিলের সাথে কখনো আপোষ নি এবং আশ আপোষ করার স্বপ্ন জীবনে দেখেন না তার পিতাও ছিল বাতিলের সাথে আপোষহীন এক লিডার তারই সন্তান এজন্য বাতিল রাখ থর থর করে কেঁপেছে আপনি দেখুন তো আপনি দেখুন তো যেই মুহূর্তে সরাসরি ভার্চুয়ালে তারেক রহমান মনোযোগ সহকারে মঞ্চের বক্তাদের বক্তব্য উপভোগ করতেছে ঠিক সেই মুহূর্তেই চান্দাবাজ বলে গালি দিল তারেক রহমানের দলদেরকে সামনে বাসা সালাউদ্দিন সাহেব প্রেসিডিয়ামের সদস্য আরও আছে দালাল তালাল অনেকে কিন্তু কাউকে পরোয়া করেননি হক কথা বলতে গিয়ে পরোয়া না করাটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় জিহাদ চলুন আমরা পীর সাহেব চরমনায়ের আজকের পরিপূর্ণ বয়ানটি শুনে বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন টুর মধ্যে বাস্তবায়ন হবে আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মজলিস বাংলাদেশের স্বাধীনতার পরে এইভাবে ইমাম ফতি সম্মানিত তাদেরকে নিয়ে সর্বপ্রথম প্রথম এই ধরনের একটা মজলিস আল্লাহ কবুল করছেন মাধ্যমে বোঝা যায় যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মাধ্যমে এখন বাস্তবতা হলো যে ইমাম সম্মানিত যারা রয়েছেন তাদের আজকে স্বাধীনভাবে আলোচনা করার একটা পরিবেশ আল্লাহ রহমতে তৈরি হয়েছে আজকে যে আমাদের দাবিগুলো নিয়ে এখানে সম্মেলন হচ্ছে আমার মন হচ্ছে যে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সফর করার পরে বছরে আমাদের দেশে ইসলামের পক্ষে আজকে তাদের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এ মাঠ কিন্তু আগে তেপ্পান্ন বছরে আমরা দেখি নাই এখন আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আমাদের আজকে শপথ দিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যেই এই বাংলাদেশের শতকরা 92% এর মধ্যে মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে ওলামাই ইসলাম বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে बुलंद आवाज থাকবে ওলামাই ইসলামের ইমামদের কর্তৃত্ব এই দেশ nhật আর রাষ্ট্রপতির এবং যারা নাকি বিশেষ করে ফ্যাসিস্ট খুনি জানবাজ এদের কর্তৃত্ব আজকে যদি ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহ রহমতে ওয়ান টুর মধ্যে বাস্তবায়ন হবে ইনশাল্লাহ আর আমি যেটা লক্ষ্য করেছি যদি আজকে আমরা একতবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বলন্ত করতে পারি তাইলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ওরা যে আমাদেরকে নিয়ে যে অবমান অপদস্থ করেছেন আলেবল আমাদেরকে ইমামদেরকে যেভাবে নির্মাণভাবে বিভিন্ন কেস মামলা গুম হয় এটা আল্লাহর রহমতে আর দেখতে হবে না সেই হিসাবে আজকে আমি বিশেষ করে যারা নাকি জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন রয়েছেন ইমাম খতিব সম্মানিত যারা রয়েছেন আমি সকল কথা আহ্বান জানাচ্ছি আসেন আজকে বাংলাদেশের ভিতরে যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে ইসলামের পক্ষের মাঠ আল্লা রহমতে তৈরি হয়েছে সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আর এত সুন্দর একটা জাতীয় মানের প্রোগ্রাম আপনারা করায় আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমিও আপনাদের সাথে আল্লাহ যদি কবুল করেন খাদিম হিসাবে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্যে আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব আল্লাহ কবুল করুক সবাই ভালো থাকেন আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে দুনি বা আখেরাতে সর্বদিক থেকে কল্যাণের ব্যবস্থা করে দেয় দাওয়ান আহামদুলিল্লাহ রবিল